আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুন আলু দিয়ে আড় মাছের ঝোল। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি মাছ নিয়েছি। মাছ এবার নুন হলুদ মাখিয়ে নেব। দেব হলুদ, নুন দেব, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেবো। ভালো করে মাখিয়ে নেব। এখানে মাখানো হয়ে গেছে নুন হলুদ। এখানে আমি মাছের জন্য বেগুন আর আলু নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কা চিড়ে নিয়েছি, ধনে পাতা আছে, টমেটো কাটা আছে। এবার আমি মাছটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দেব। সব মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এখানে সব মাছ ভাজা হয়ে গেছে। আমি আলু আর বেগুন ভেজে নেব। আগে আলুটা ভেজে নেব। নুন দেব, দেবো হলুদ। আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলো হালকা করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। আমি তেল দেবো, মাছ ভাজার তেলটাই দেব। সাদা জিরে, কালো জিরে ফোড়নে দেব। দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। লাল লাল হয়ে গেছে, এবারে টমেটো দেব, নুন দেব, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার আমি কিছু মশলা দেব। দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেব, এটা কাশ্মীরি রেড পাউডার, জিরে গুঁড়ো দিলাম। এবার ধনে গুঁড়ো দেব, জল দেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু দেব, বেগুনটা দিয়ে দেবো, অল্প একটু ধনে পাতা দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দেব। এবার আমি চাপা দেবো। ঝোল ফুটলে মাছ দেব। ভালো করে ফুটে গেছে, এবার আমি মাছ দিয়ে দেব। মাছ দেব। এবার মাছ দিয়েছি, ফুটে উঠলে নামিয়ে নেব। ধনে পাতা দেব। এবার ঝোল ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব।
এখানে বেগুন আলু দিয়ে আর মাছের ঝোল রেডি হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে like, comment, share করে দেবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে subscribe করে দেবেন। কেমন হয়েছে অবশ্যই comment করে জানাবেন।